আসসালামু আলাইকুম। আজকে আমার পাখিগুলোর বয়স হচ্ছে ছয় থেকে সাত দিন। এগুলো আমি জিরো জিরো বয়সের বাচ্চা আনছিলাম, একদম একদিনের বাচ্চা আনছিলাম, এনে আমি ব্রুডিং করতেছিলাম। দশ পিস বাচ্চা আনছিলাম, চার পিস বাচ্চা মারা গিয়েছিল আমার কিছু ভুলের কারণে। তো সেই ভুলগুলো সম্পর্কে আজকে বলবো। আর আজকে সকাল সকাল উঠে আমি আরেকটা বাজে অভিজ্ঞতার শিকার হলাম, সেটা হচ্ছে আমার সুস্থ সবল একটা পাখি মারা গেছে। তো এটা মারা যাওয়ার কারণটাও আমি বলবো, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এক খামারে গিয়েছিলাম, গিয়ে ওখানে একদিনের বাচ্চা দেখে আমি সাদা বাচ্চা বেছে বেছে, এগুলা কিন্তু সাদা বাচ্চা, হ্যাঁ, তো সাদা সাদা বাচ্চা আমি বেছে বেছে হচ্ছে দশ পিস বাচ্চা আনছিলাম। আনার সাথে সাথে দুই পিস বাচ্চা যে কোনো কারণে হোক মারা গেছে। এগুলো আসলে কেন মারা গেছে আমি নিজেও জানি না। এগুলো খুবই দুর্বল ছিল, মানে একেবারে ছোট ছিল বাচ্চাগুলা, যার কারণে হয়তো আনার সাথে সাথে এগুলা মারা গেছে। মানে আমি লাইট ফিটিং করার আগে এগুলা মারা গেছে। তো যাই হোক, পরবর্তীতে আটটা বাচ্চা ছিল, আটটা বাচ্চা থেকে দুইটা বাচ্চা মারা গেছে হচ্ছে আমার এই যে পানির পাত্রটা, আপনারা দেখেন এই যে এখানে পানি যে দিই, এই ওই সময় তো এগুলো খুবই ছোট ছিল, তো আমি এগুলাতে সরাসরি পানি দিয়ে দিয়েছিলাম। আমার কাছে তখন মার্বেল ছিল না, আমি শুধুমাত্র দুই পিস মার্বেল দিয়ে আমি এগুলা দিয়ে দিয়েছিলাম। তো ওই পানিতে পরে বাচ্চাগুলা পানি খাইতে গেছিলো হয়তোবা, তো পানিতে পরে আর উঠতে পারে নাই। তারপরে আমি এসে দেখি ওরা কোনোভাবে উঠছে, উঠা এই যে খাবারগুলা, খাবারগুলার সাথে যে গড়াগড়ি করছে, এই গড়াগড়ির কারণে যেটা হয়েছে ওদের মানে আঠা হয়ে গেছে, আর কোনোভাবে ওদেরকে বাঁচানো সম্ভব হয় না। এভাবে দুইটা পাখি মারা গেছে। তার ছিল ছয়টায়, ছয়টা পাখি আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবলভাবে মাশাআল্লাহ বড় হচ্ছিল।
কিটা দোকান বন্ধ কিটা কিটা কিটা
কালকে রাত্রে হচ্ছে আমি রাত্রে দুইটার দিকে উঠে এগুলাকে খাবার দিয়েছিলাম, খাবার ছিল না।
হুম কি
তখনও দেখে গেছি সবগুলা পাখি সুস্থ সবল, কিন্তু যে কোনো একটা কিভাবে কি হয়েছে জানি না, আমার এখানে এই যে লাইটিংয়ের সিস্টেমটা ওইটা এইভাবে দেওয়া, তো যে কোনো কারণে হোক লাইটটা সম্ভবত নিচে, আমি আসা দেখি যে লাইটটা নিচে পড়ে আছে।
কোনো মানুষের তুমি যাইবে না, যাও তোর কথা নিকো যাও যাও, চিন্তা যাও, চিন্তা যাও, দোকান যাও তুমি যাও।
তো এই যে এই বাচ্চাটা যেটা মারা গেছে, এই যে এই বাচ্চাটা দেখেন মারা গেছে, এটা এই লাইটের নিচে পড়ে হয়তো এই তাপের কারণে, এটার খুব অনেক তাপ ছিল, তো গরম থাকার কারণে এটা হয়তো লাইটটার সাথে লেগেছিল, লেগে এটা মারা গেছে। তো খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটলো আমার সাথে। আমি আসলে ভাবি নাই যে এই পাখিগুলোর থেকেও আরও একটা মারা যাবে, সেটা আমি কখনোই ভাবি নাই। তো আল্লাহ পাক যা করে অবশ্যই হয়তো ভালোর জন্যই করে। কিন্তু আপনারা যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন, আমি এখন যারা নতুন ব্রুডিং করবেন বা হচ্ছে নতুন পাখি আনবেন তাদের জন্য কিছু সতর্কতামূলক কিছু টিপ মানে দিচ্ছি টিপস। তো সেগুলো আপনারা ফলো করলে ইনশাল্লাহ আপনাদের পাখির বাচ্চা আপনারা মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত টিকাতে পারবেন। আর আমিও এই প্রথমে ব্রুডিং করছি, আমি এর আগে কখনো ব্রুডিং করি নাই নিজে। তা আমি মূলত শেখার জন্যই দশটি পাখি আনছিলাম, যে আসলে কিভাবে একদিনের বাচ্চাগুলা কিভাবে ব্রুডিং করা যায় সেটা শেখার জন্য।
ইয়া ইয়া না তিনটা লইব বন্ধ আছে, লইবা ধরো।
তো প্রথমত আমি যে বিষয়টা আপনাদেরকে বলি, আপনারা যারা হচ্ছে মানে বাণিজ্যিক আকারে করবেন না, যারা হয়তো শখ করে পনেরো বিশটা একশোটা পাখি আনবেন, তাদের জন্য বলতেছি বিষয়টা। আপনারা যদি জিরো বাচ্চা আনেন তাহলে আপনারা প্রথমত যেটা করবেন, নাম্বার ওয়ান, আপনারা ব্রুডিংয়ে বাচ্চাগুলা মানে দেওয়ার আগেই সব সেটিং করে নেবেন এবং এই যে এটা ভিতরে যে তাপমাত্রাটা, এটা ভিতরে যে তাপমাত্রাটা যেন একটু গরম থাকে এবং ওদের সাথে ওরা যখন আসবে আনার সাথে সাথে যেন ওদেরকে আপনি সেই তাপমাত্রাটা সেই তাপটা দিতে পারেন, সেই ব্যবস্থাটা রাখবেন। এক। দ্বিতীয়ত, আপনারা ব্রুডিংয়ে পাখি দেওয়ার আগে খাবারগুলোর ব্যবস্থা করে রাখবেন আর হচ্ছে পানির পাত্রগুলোর ব্যবস্থা করে রাখবেন। এটা একেবারে জিরো সাইজেরটা, হ্যাঁ, এটা যেহেতু বড় সাইজের আছে ওইগুলা দেবেন, আপনারা জিরো সাইজেরটা দিবেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে পানির পাত্রের মধ্যে আপনারা মার্বেল দিয়ে রাখবেন। আর মার্বেল যদি আপনারা দিতে না পারেন, মার্বেল যদি না থাকে আপনাদের কাছে, তাহলে ছোট ইটের কণা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে চারিদিক দিয়ে দিয়ে রাখবেন। এটা হচ্ছে দ্বিতীয়ত। আর তৃতীয়ত হচ্ছে আপনার লাইটিংয়ের যে ব্যবস্থাটা করবেন সেটা অবশ্যই এমনভাবে করবেন যেন একদম পাখিগুলা মাথায় না লাগে বা হচ্ছে পাখিগুলা যেন লাইটিংয়ের এই যে বাল্বটা, এই বাল্বের মধ্যে লেগে যেন কোনো পাখি মারা না যায়, সেদিকে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। আর এবং সবসময় খাবার পানি দিয়ে রাখবেন। আমার এগুলো যদিও নোংরা হয়েছে, আজকে আমি এটাগুলো পরিষ্কার করে দেবো। আজকে পাঁচ দিন হয়ে গেছে এগুলা, সরি ছয় থেকে ছয় দিনের মতো হয়ে গেছে, আমি এখন এগুলোকে পরিষ্কার করি নাই। তো আজকে পরিষ্কার করে নতুনভাবে আমি পেপার দেবো এখানে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এবং হচ্ছে ব্রুডিং, নতুন ব্রুডিং করা কীভাবে ব্রুডিং করতে হয় বা কোনো প্রবলেমে যদি আপনারা পড়েন অবশ্যই আমাদের আমাকে হচ্ছে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমি চাইবো যে আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করে দেন এবং হচ্ছে কমেন্ট করেন তাহলে নতুন নতুন ভিডিও দিতে আসলে অনুপ্রেরণা লাগে, তাছাড়া ভিডিও দিতে ভালো লাগে না। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।